এই গত কয়েকদিন আগে দেখেছি এক বক্তাকে মাহফিল কমিটি মাইরি দিছে বাংলাদেশ হাসলেন কেন বলছে হাসলেন কেন কে হাসছেন বাংলাদেশে আমার মনে হয় এটাই ফার্স্ট ঘটনা আমি আমার আর জানা নাই হয়তো আর থাকতে পারে একজন আলেম সে বেদাতি হোক কওমি হোক বের্লবী হোক যা হয় হোক যাকে কথা বলার জন্য, আলেমের গায়ে আপনি হাত দিনের দিলেন কোন সভ্যতায় কোন স্বার্থে কি কারণে কি কারণে দিলেন আপনি তো টাকা দিয়ে নিলেন আপনি তো চুক্তি করলেন আপনি তো তাকে পাওয়ার জন্যে লোভিং করলেন বারবার ফোন করলেন আপনি তো তাকে পাওয়ার জন্যে বড় আকারে নাম দিলেন মারলেন কেন কথা বলে না আমি যে ঘটনাটা শুনছি মূলত জানি না অনেক অনেকে লেখে ওখানে একজন স্থানীয় আলেম আমাকে যেটা জানাইছেন এই বক্তা সাহেব আর একটা মাহফিল নিয়েছিলেন চড়া মূল্যের মাহফিল ওই মাহফিলে যাইতে পারেন নাই এই মাহফিলে যাওয়ার পর ওই কমিটি এখানে আসছে বর্তমান কমিটিরও কোনো কারণে ক্ষোভ ছিল দুই কমিটি মিল্লায়ের এরপরে মাইট দিছে গেল কমিটির ব্যাপার বক্তা সাহেব একটা মাহফিলে যাওয়ার জন্যে এইভাবে কেন বলতে হবে স্টেজ ওঠার আগে সব টাকা দিতে হবে না হয় গাড়ির চাকা ঘুরবে না বাংলাদেশে কুয়াকাটার চাইতে বড় হাদি এত কেউ উপায় নাই আজ পর্যন্ত পারলে একটা রেকর্ড কোথাও দেখাক যে টাকা সব আগে দিবে না হয় কুয়াকাটার গাড়ি ঘুরবে না চাক্কা ঘুরবে না এত কঠোর আপনাদের কেন হতে হবে কেন আপনি কি কামায়ের কামাইয়ের মাধ্যম বানাচ্ছেন দিনকে দিনের জায়গায় কেন রাখছেন না এখন বক্তা সাহেবরা যারা মাহফিলে যায় এরাও কামাইয়ের মাধ্যম বানায় আনিছে মাহফিলকে প্রমাণ আমাকে যদি আজমিবাই বা এই কমিটির কোনো একজন ফোন দিয়া বলতো যে ভাই মাহফিল আমাদের হচ্ছে না প্রশাসনিক ঝামেলা অথবা স্থানীয় ঝামেলা বা আবহাওয়া খারাপ কোনো একটা ব্যাপার একদিন আগে আমাকে ফোন দিয়া বলল কথার কথা আমারে আজীবন যদি কেউ কইছে ভাই মাহফিলটা হবে না আমি খুশি হয়ে যেতাম তারা স্বেচ্ছায় যে যাতায়াত খরচ দিয়ে আমার সেক্রেটারিকে বলতাম দ্রুত তাদের থেকে নাম্বার নিয়ে টাকাটা কিন্তু যাদের মাহফিল কামাইয়ের মাধ্যম তাদের আচরণটা হয় কেমন তারা বলে আপনি একটা সপ্তাহ আগে বলবেন না আমাকে আমি যদি আপনাকে বলতাম যাইতে পারবো না তখন তো মানতেন না এডিওনেকে অনেকে ফেসবুকেও লেখে আবার এর কমেন্ট বক্সে গিয়ে তার ভক্তবৃন্দ লেখে এজন্যই অ্যাডভান্স নেওয়া দরকার কেন অ্যাডভান্স নিলে কি টাকার ফেরত দেওয়া নাকি অ্যাডভান্স নিলে কি মাহফিল কাটতে পারে না কাটতেই তো পারে বাতিল হইতেই তো পারে অ্যাডভান্সের সঙ্গে এটার যুক্ত কি সম্পর্ক কি তো বক্তা সাহেব বলে কেন বললেন এক সপ্তাহ আগে আমার দ্বারে কত মানুষ মাহফিল চাইছে আমি দিতে পারি নাই আপনাদের কারণে আপনারা ঠিক করেন না একটা বাটপারি করলেন আমার সাথে আচ্ছা বক্তা সাহেব যে বললো এক সপ্তাহ আগে কেন বললেন না আরো মাহফিল চাইছিল আমার কাছে তার মনে কম দুঃখ ওই এক সপ্তাহ আগের মাহফিলে গেলে হাজার মানুষ দশ হাজার মানুষ এক লাখ মানুষ দিনের কথা শুনতো এইটা আমি শোনাইতে পারলাম না আপনারা আগে না জানানোর কারণে এই যে শুনাইতে পারলাম না দিনের কথা এই দরদে কমিটিকে এই থ্রেট দিল কথা না কেন দিছে আহ পকেটে মাল পড়তো এখন পড়বে না আমি যে এই কথাগুলো বলি আমি কি বোকা আমি বুঝি না বক্তারা খেপবে কমিটি খ্যাপবে বুঝতেছি না এরপরও কেন বলি ওই যে আগেই বলেছি আমি মাহফিল ছেড়েছি আমি মনে করতেছি আমার দ্বারা খেয়ানত হচ্ছে না হয় মাসে চল্লিশ পঞ্চাশ লাখ টাকা বিনা পুঁজিতে কামাই করা যার সুযোগ আছে সে মাহফিল কোন কারণে ছাড়তে পারে একটা কারণ আমাকে আপনারা খুঁজে আমার অফিসে গিয়ে জানাই যে আপনি এই কারণে মাহফিল ছাড়ছেন নাকি আমার মাহফিলের লোক হয় না নাকি আমার নাম কার্ড নাই নাকি জনপ্রিয়তা নাই শুধু একটা কষ্ট থেকে এই মাহফিল ছেড়েছি ফোন দিয়া বলি ভাই আমার ছেলেটা অসুস্থ হাসপাতালে ছেলের মা বাইরে নামাইয়া ছাইরা দিলে কোন পদ দিয়ে কোন দিকে যায় চেনে না এরা গায়ের মাহারাম পুরুষের সাথে কথাও বলে নাই কোনোদিন এমনকি আমার ভাই চাচা মামাদের সাথেও কথা বলে নাই কোনো দিন তো এরা কিভাবে কি করবে আমার থাকা দরকার মাহফিল কমিটির লোক বলে আপনি কি ডাক্তার মেয়া ফাইজামি করেন এত বড় আয়োজন করছি তাড়াতাড়ি এসে পড়েন এক মাহফিলে আমি অসুস্থ যাইতে পারবো না হুজুর মানুষ আমারও কয় হুজুর অ্যাম্বুলেন্সে শুয়ে শুয়ে আসেন আমার অ্যাম্বুলেন্সে শুয়ে শুয়ে যাবেন আমি যদি শুয়ে শুয়ে মাহফিলে যাই আবার শুয়ে শুয়ে বাড়ি ফিরি তো মাহফিলে যে করবোটা কি কথা বুঝেন নাই আচ্ছা আপনারা যে মাহফিলে আসেন কেন আসেন মিথ্যা কথা এইটারে ভদ্রতার জন্য অসত্য কথা তাও বললাম না মিথ্যা কথা বললাম ডাইরেক্ট বললাম আপনারা আসেন সুরের ক্ষুধা মিটাইতে আমার অহংকারের জন্য বলি না আমি বা আমার জায়গায় বাংলাদেশের পরিচিত কোন সুরেলা বক্তা বসলে এভাবে লোক হয়ে যাইত আমার জায়গায় ইমাম ইমাম ওলামা ঐক্য পরিষদের এখানে যদি একজন বসতেন এখানে একশো মানুষও বসতেন না কিসের হেদায়তের জন্য আসছেন সুরের ক্ষুদা মিটাইতে আসছেন কোন বিকল্প নাই এটার এই যে সিস্টেম মাহফিল এত বছর ধরে মাহফিল হচ্ছে আপনার এলাকার মসজিদে আমাকে বলেন গত বছর থেকে বছর পর্যন্ত ফজরের নামাজের জামাতে কয়েকজন নতুন মুসল্লি পেয়েছেন হ্যাঁ বাকিরা জবাব দেবে কেমনি হেরাই তো যায় না যদিও দু একজন বাড়ে সেটাই মাহফিলের কারণে নয় হয়তো তবলিগের সাথীবাইদের মেহনত না হয় চরমনাইয়ের মেহনত না হয় উজানের মেহনত এছাড়া মাহফিল দিয়া কিছু উপকার হয় এটা অস্বীকার করার সুযোগ নেই কিছু যুবক দাড়ি রেখে দেয় কিছু মানুষ নামাজি হয় কিন্তু ক্ষতির আর একটা বড় দিক আছে এই মাহফিল দিয়া সেটা হলো সাধারণ মানুষ আলেমদের বিরুদ্ধে বলা শুরু করলো কবে থেকে আমার অবজারভেশন আমার গবেষণা আমি দেখেছি মাহফিলে যেদিন থেকে এক আলেম আর এক আলেমের বিরুদ্ধে বলা শুরু করেছে সেদিন থেকে সাধারণ মানুষ ওপেন আলেমদের বিরুদ্ধে বলা শুরু করেছে কিভাবে? আমার সাথে হুজুরের সাথে রুমে তর্ক হয়েছে হইতে পারে না আকিদের নিয়ে হোক অন্য কিছু নিয়ে হোক তর্ক হয়েছে আমার সাথে ঝগড়া হইছে রুমের ভিতরে বাইরের মানুষ জানে রুমে ধরেন চার পাঁচজন এরাই তো জানছে আমার একটা মাইকে কথা বলার সুযোগ আছে আমি মাঠে গিয়েই বললাম আজকে আমার রুমের ভিতরে একজন আসছিল অমুক নাম মিয়া রুমের ভিতরে কেন সাহস থাকলে ময়দানে আসো কথা এমনি এমনি না সাহস থাকলে ময়দানে আসো ঘরের কথাটা বাইরে আনলো কে কথা কয়না স্পেষ্টা পাইলো কোথায় মাহফিলে কোথায় মাহফিলে এখন আমি যখন এটা বললাম ধরেন নাম বললাম আবদুল্লাহ এখন আমার বক্তবৃন্দ নাই তারা নেটে চার্জ দেয় আব্দুল্লাহ কে এরপর ছবি পাইছে পাওয়ার পরে ছবিটার মাঝে দিয়ে একটা লাল ক্রস দেয় দিয়ে এরপর ফেসবুকে দেয় বেটা আবদুল্লাহ মেজবার সমালোচনা করা সহজ একজন মেজবা হওয়া কঠিন এরপর আর এক ভক্ত এসে লাগে খোঁজ নিয়ে দেখবা এটার জন্মের ঠিক নাই আর একজনে লেখে এগুলো আলেম তালেম না মিলার টিলার তৈরি চলে এখন এই আবদুল্লার কি দুই একজন ভক্তবৃন্দ নাই কথা কয় না হেগো তো আমার ছবি অত সার্চ দিয়ে খুঁজতে বাইর করা লাগে না লেখলি আইয়া পড়ে ঠিক না এরপর তারাও আমার ছবি বাইর কইরা করুস দেয় পাঁচটা দিয়া কয় মেয়া আপনার মতো মিজবা গলা বিচ্ছা খান গলা কাটা বক্তা একজন আবদুল্লাহ রজন জানেন তার সামনে পারবেন আপনার ইতিহাস আমরা জানি এক লাইন পড়ার যোগ্যতা নাই গলা বিশ্বে খায় আবার আবদুল্লাহ হুজুরের বিরুদ্ধে বলে এখন আমার ভক্তরা আবদুল্লা সাহেবের বিরুদ্ধে বলল আবদুল্লাহকে তারা চেনে